আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আপনাদের উদ্দেশ্যে আজকে একটা মজার ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো আজকে সকালে পান্তা ভাত দিয়ে নাস্তা খাবো। কেননা এখন তো প্রচুর গরম পড়ছে বাংলাদেশের চারপাশে, মানে অনেক গরম। আর আমাদের নোয়াখালীতে একটু বেশি গরম পড়ছে মনে হচ্ছে। এই গরমে প্রতিদিন রুটি বা কিংবা রুটি অন্যান্য পিঠা খেতে আর ভালো লাগে না, মনেই চায় না যে মানে রুটির কাছে যাই, কেননা রুটির মনে হচ্ছে স্বাদটাই চলে গেছে গরমের কারণে। তাই এখন শুধু ভালো লাগে একটু পান্তা ভাত, তার সাথে কিছু কাঁচামরিচ কিংবা পেঁয়াজ আর মাছ ভাজা দিয়ে খেতে। তাই আপনাদের সাথে আজ আপনাদের সঙ্গে নিয়ে সব কিছু সময় কাটাবো, সে অল্প কিছু সময় যেগুলো দিয়ে আমি মানে এই সকালে নাস্তাটা সেরে ফেলেছি সেটাই। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর পুরো সময় জুড়ে আমার সাথে থাকবেন এবং আপনারাও একটু দেখবেন। এই তো আমাদের গাছের মরিচ একদম লাল লাল টুকটুকে কি সুন্দর ধরে আছে। বাড়ির আঙিনায় যদি এরকম একটু খালি জায়গা থাকে, আপনাদের সবাই এরকম মরিচ গাছ লাগিয়ে দিবেন, ফুল গাছ লাগিয়ে দিবেন, অনেক ভালো হবে। এই তো ফাইনালে চলে আসলাম আমার পান্তা ভাতের কাছে। এই তো নেব এখন পান্তা ভাত। আমি এগুলো রাত্রে এগুলো পানি দিয়ে রেখেছি যাতে করে সকালে খেতে পারি। এই গরমে ভালো লাগে না রুটি কিংবা কোনো পিঠা কিংবা মানে অস্বস্তিকর লাগে। একটু পান্তা ভাত খেলে মনে হয় যে শান্তি বা সারাদিনের ক্লান্তিটা থেকে একটু রেহাই পাওয়া যায়। তো আপনারা কে কে আমার মতো এরকম করেন, সকালবেলা একটু পান্তা ভাত খান, লাইক কমেন্টে জানাবেন বা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যেহেতু আপনাদের পাশে সবসময় থাকতে পারি বা আপনাদের সাপোর্ট পেলে সামনের দিকে এগিয়ে যাব। এই তো নিয়ে আসলাম ফাইনালি আমার মাছ ভাজা, তার সাথে পেঁয়াজ মরিচ পেঁয়াজ নিয়ে নিলাম। আর এগুলো তো আমাদের গাছের মরিচ, আপনাদের সামনে দেখলেন ছিঁড়ে আনলাম। এই মরিচগুলো আসলে অনেকটাই মজা, কেননা মজাই জন্য বলছি, যেহেতু নিজেরা রোপণ করছি বা খেতে অনেকটাই টেস্টে লাগে। ও তারপরে এই তো নিয়ে নিলাম এখানে কুমড়ো নিলাম, চাল কুমড়ো এটা রান্না করেছিলাম যে সকালে ভাতের সাথে খাবো বলে। আর নিয়ে নিলাম এখানে খেসারি ডাল রান্না করলাম। ফাইনালি আমি এই খেসারিগুলো আজ থেকে প্রায় 3 মাস আগে এগুলো সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ইনশাআল্লাহ ওইরকম একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো অতি তাড়াতাড়ি। বড় এটা কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা অনেক বড় ছিল মাছটি, প্রায় 3.5 কেজি ওজনে এরকম ছিল। এই মাছের মাথাটি নিলাম।
আর এর সাথে আসলে মাছের মাথাটাই খাওয়ার সঙ্গে মানে একটা দুঃখের কথা বলতেছি, যখন আমার শাশুড়ি বেঁচে ছিল আর প্রায় 27 মাস আগে, যখনই ঘরে বড় কোনো মাছ আনতো তখন আমরা তাকে তার পাতে দিতাম। আর আজ শাশুড়ি নেই, তার জন্য এখন নিজেরাই খাই। তারপরও কিন্তু অনেকটাই কষ্ট লাগে, সেই দিনের কথাগুলো বা স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো আর যাই হোক, কী করবো, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে, ধর আমাদের করা কিছু নেই। তারপরও যখনই মনে পড়ে অনেকটা কষ্ট হয়। তো এই তো ফাইনালি এক লোকমা ভাত, তার সাথে মাছ, এর সাথে এক কামড় কাঁচামরিচ, ওয়াও, খেতে তো অনেক মজা। তো আশা করি আপনারা বাসা সবাই এরকম আমার মতো ট্রাই করবেন, গরমের দিনে স্বস্তি পাবেন এবং অনেক ভালো লাগবে। পেটও মানে ভালো ভালো লাগে যে পেটটাও একটু ভরা থাকে বা সারাদিনের ক্লান্তিতে আর কোনো সমস্যা হয় না, কাজে কর্মে সব কিছুতে ভালো লাগে বা শরীরের যে একটা প্রশান্তি সেটা কাজ করে পান্তা ভাত খেলে। তো বন্ধুরা, ফাইনালি আমি ভিডিওর কাছাকাছি চলে আসছি, তাই আপনাদের কাছে আবার অনুরোধ করে যাচ্ছি যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটি আমাকে একটু লাইক করে দেবেন, কমেন্ট করবেন বেশি বেশি এবং এটা শেয়ার করে দেবেন, যাতে করে আরও বেশি বেশি করে ভিডিও নিয়ে আসতে পারি। তো আপনাদের সবাইকে আমার Ohirmaar Kitchen & Life Style-এ স্বাগতম জানাচ্ছি। আর নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, ওই প্রতিশ্রুতি নিচ্ছি। এই তো যাই হোক, ভাতগুলা খাচ্ছি, মোটামুটি খাওয়া শেষ করব। তো আমি ভাতগুলো খেয়ে এসে দেখি যে আমার মেয়েরা বারান্দায় দোলনা নিয়ে দুষ্টুমি করছে। ওরা অনেক আনন্দ করছে, ওরা যে দোলনা দুলতেছে। ছোট মেয়ে বড় মেয়ে এখানে যাচ্ছে, ওরা সবসময় দোলনা প্রেমিক বলতে পারেন। ওরা দোলনা চড়তে অনেক পছন্দ করে, কিন্তু রুমে কিংবা বাহিরে জায়গা আছে, বাট কিন্তু রাখার মতো এরকম সিচুয়েশন নাই, যাতে করে মেয়েরা ছোট বা গেটের পাশে রাস্তা অনেক ভয়ে, এই জন্য তাদেরকে মানে এসএসের কোনো দোলনা নিয়ে দিচ্ছি না। কিন্তু আশা আছে ইনশাল্লাহ যদি আমার ছোটো মেয়েটা আর একটু বড় হয় তাহলে ইনশাল্লাহ ওর জন্য একটা এসএসের দোলনা নিয়ে সামনের কিনারে রেখে দেব, সামনের পাশে গেটের কাছে। তখন তো আর অতটা ভয় থাকবে না বা ও নিজেও ও যাক দোলনা দুলতে পারবে। এই জন্য এখন এই তো কৃত্রিম উপায়ে এই দোলনাটি বানিয়ে দিলাম মেয়েকে, যাক সাময়িক একটু আনন্দ দেওয়ার জন্য। তারপর আমার মেয়েরা অনেক খুশি, বারান্দায় বসে বসে দোলনা দোল খায়। আমার ছোটো মেয়ে তো বোনকে শুধু বলতেছে মানে যে ওকে জোরে জোরে দিতে, দোল দিতে। তো আপনাদের ঘরে কার কার এরকম কিউট কিউট বেবি আছে আর অনেক মজা করে আনন্দ করে আপনাদের সাথে, আশা করে জানাবেন। আমি যখন ভিডিও করছি তখন আমার মেয়ে মানে নিজে আরও ভালো থাকছে। আল্লাহ হাফেজ সবাইকে।